ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ উপলক্ষে প্রায় এক সপ্তাহ বন্ধ থাকার পর আবারও পুনরায় চালু হয়েছে তামাবিল স্থলবন্দরের আমদানি রপ্তানি কার্যক্রম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি তামাবিল স্থলবন্দরের যে প্রবেশ পথ সেখানে। আমার পেছনটা আপনারা দেখতে পাচ্ছেন পাথর কয়লা বোঝাই যে গাড়ি, সেই গাড়ি গাড়িগুলো বাংলাদেশে আসছে, একে একে করে বাংলাদেশে আসছে। গত এগারো তারিখ থেকে, অর্থাৎ এগারোই ফেব্রুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত প্রায় পাঁচ দিন এই তামাবিল স্থলবন্দর বন্ধ ছিল, সকল ধরনের আমদানি রপ্তানি বন্ধ ছিল এবং গতকাল রবিবার সাপ্তাহিক ছুটি, সেই হিসেবে প্রায় এক সপ্তাহ ধরে বন্ধ ছিল তামাবিল স্থলবন্দর, সকল ধরনের আমদানি রপ্তানিও বন্ধ ছিল। এখানকার যারা ব্যবসায়ী রয়েছেন বা তামাবিল স্থলবন্দরের সহকারী পরিচালক যিনি গত সপ্তাহে গত সপ্তাহে বিভিন্ন সংবাদ মাধ্যমে তিনি জানিয়েছে জানিয়েছিলেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যাতে সুন্দরভাবে সম্পূর্ণ হয় এবং যারা এই তামাবিল স্থলবন্দরে শ্রমজীবী মানুষ রয়েছেন, ব্যবসায়ী রয়েছেন, পরিবহন সেক্টরের সাথে যারা জড়িত রয়েছেন, সেই সাথে বিভিন্ন কর্ম কর্মকর্তা কর্মচারীগণ যারা এখানে তামাবিল স্থলবন্দরে রয়েছেন তারা যাতে নির্বিঘ্নে ভোট প্রয়োগ করতে পারে এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেটি অনুষ্ঠিত হয়ে গেল সেটি যেন সুন্দরভাবে অনুষ্ঠিত হয়, সুন্দরভাবে সম্পূর্ণ হয়, সেই সেই তাগিদেই কিন্তু গত এগারো তারিখ বুধবার থেকে, এগারো ফেব্রুয়ারি বুধবার থেকে তামাবিল স্থলবন্দরে সকল ধরনের আমদানি রপ্তানি বন্ধ করা হয়। আর সেটা বলবৎ রাখা হয় পনেরোই ফেব্রুয়ারি শনিবার পর্যন্ত। গতকাল রবিবার ছিল, গতকাল রবিবার সাপ্তাহিক এমনিতেই বন্ধ থাকে, সাপ্তাহিক বন্ধ। আর আজ থেকে পুরোদমে চালু হয়েছে এই তামাবিল স্থলবন্দর। আপনারা দেখতে পাচ্ছেন একে একে পাথর বোঝাই এবং কয়লা বোঝাই যে গাড়ি, সেই গাড়িগুলো একে একে ভারত থেকে বাংলাদেশে নেমে আসছে এবং এখানে দায়িত্ব দায়িত্বে থাকা এবং এখানে দায়িত্বে রয়েছেন বিজিবি সদস্য যারা রয়েছেন তারা কিন্তু সার্বক্ষণিক প্রতিটা গাড়ি তারা চেক করছেন। ভারত থেকে যে গাড়িগুলো নেমে আসছেন সেই গাড়িগুলোকে চেক করে তারপরেই বাংলাদেশে আসতে আসতে দিচ্ছেন। এবং এখানে আসার পরে স্ব স্ব যারা ব্যবসায়ী রয়েছেন বা মালিক রয়েছেন তারা সেই গাড়িগুলোকে রিসিভ করে তাদের স্ব স্ব ব্যবসা প্রতিষ্ঠানে নিয়ে যাচ্ছেন। দর্শক, আপনারা অবগত আছেন যে তামাবিল স্থলবন্দর শুধু ব্যবসায়িক কেন্দ্র নয়, এটি কিন্তু একাধারে ইমিগ্রেশন ইমিগ্রেশন সেন্টার। বিভিন্ন পর্যটক যারা রয়েছেন সেই পর্যটক এই পথ ধরেই ভারতের যে মেঘালয়ের সৌন্দর্য উপভোগ করতে এই পথ ধরেই ভারতে যায়। গত এক বছর প্রায় হবে, এক বছর এরকম সময় হবে এই স্থলবন্দর দিয়ে অর্থাৎ ইমিগ্রেশন দিয়ে সকল ধরনের পর্যটক প্রবেশে নিষেধাজ্ঞা রয়েছে, শিথিল রয়েছে। যেহেতু নির্বাচন সম্পূর্ণ হয়েছে, নতুন সরকারের আগমন ঘটবে, সেহেতু হয়তো যদি ভারত বাংলাদেশের সম্পর্কটা আবারও সুসম্পর্ক বজায় রাখে তাহলে হয়তো আবারও যে পর্যটক যারা অনায়াসে তারা ভারতে ভ্রমণ করতে পারবেন, সেই রাস্তাটাও হয়তো খুলে দেওয়া হবে, এমনটাই আশা করছেন এখানকার পর্যটক বান্ধব যারা রয়েছেন, পর্যটক যারা রয়েছেন তারা। আর আমরা এখানে ব্যবসায়ী যারা রয়েছেন ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেছি, তারাও জানিয়েছেন যে বিগত সময়ে যা কিছু হয়েছে, তবে নতুন সরকার যখন দায়িত্ব গ্রহণ করবে সেই হিসেবে হয়তো তাদের যে ব্যবসা বা ব্যবসা বাণিজ্যে কিছুটা প্রসার ঘটবে এবং সঠিকভাবে সুন্দরভাবে যাতে ব্যবসা করতে পারেন সেদিক দিয়ে হয়তো নতুন সরকার একটু সুনজর সুনজর দেবেন। আমরা এখানকার যারা ব্যবসায়ী রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম। দর্শক, আপনারা দেখছেন কালের কণ্ঠের সরাসরি সম্প্রচার। আমি রাসেল আহমেদ এতক্ষণ আপনাদের সঙ্গে সম্পৃক্ত ছিলাম।